গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে সোমবার সকাল, এখন বাজে 11:30। বাবাইকে স্কুল পাঠিয়ে দিয়েছি। সকালবেলা আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত করেছিলাম, বাবাই খেয়ে গেছে, তোমাদের দাদাভাই খেয়ে গেছে। তোমাদের দাদাভাই আজকে কাজে যেতে পারেনি, কালকে খেলতে গিয়ে মানে ফাইনালে তো উঠে গেছিলো, রানার্স আপ হয়েছে ওরা। তো খেলতে গিয়ে সেই পায়ে মচকা লেগে পা গেছে একদম, মানে কি হয়েছে জানি না, হয় চিড় ধরেছে না এই মচকা লেগেছে, ভাঙেনি, ভাঙলে আর থাকতে পারতো না সারা রাত। রাত্রিবেলা একটু মচকা মচকা লেগেছিলো, ব্যথা লাগছিল। সকালবেলা ঘুম থেকে উঠে আর পা ফেলতেই পারছে না একদমই, আর বেরোয়নি, মানে কাজে টাজে যায়নি। স্কুটিও বের করতে পারছিল না ঘরের থেকে, ওই বাড়ির দাদাকে ডেকে এখন স্কুটি বের করালাম, করিয়ে তাই বাবাইকে স্কুলে নিয়ে গেল। বাজার করে রেখে একটু ডাক্তার দেখাবে, এক্স রে করাবে হয়তো, আগে এক্স রে করিয়ে যদি দেখে কোনো কিছু প্রবলেম তাহলেই ডাক্তার দেখাবে। আর আমার ঘরের কাজ বলতে মাসি এসে করে দিয়ে গেছে, ঝাড়া মোছা করে দিয়ে গেছে, চা খেলাম আমরা, দিদি ভাই, দাদা ভাই, আমি, মাসি, চারজন মিলে আজকে চা খেলাম। আর ওরা ভাত খেলো, ওরা দুজন ভাত খেলো, মানে বাবাই আর ওর বাবা। মানে সকালবেলার একবার রান্নার পাট আমার মিটে গেছে। দুপুরের রান্নার জন্য চাল টাল ভিজিয়ে রেখেছি, ঘর দুটো এখন গোছাবো। এবারে দাদা দিদি এসেছিলো, ওদের সাথে কথা বলতে বলতে আর এই কাজগুলো করা হয়নি। ওদেরও গুছিয়ে টুছিয়ে পাঠাচ্ছিলাম বাবাই আর ওর বাবাকে। এই ঘরে বিছনা তুলবো, আর ওই ঘরে সকালবেলা পড়াতে এসেছিলো স্যার, ওই ঘরে বিছনাটা একটু ঝেড়ে দেবো। আর কি সুন্দর রোদ উঠেছে, রোদ দেখেই আমি তাড়াতাড়ি করে এক গামলা চুবিয়ে দিলাম, কাচবো। আর বাবাইয়ের জার্সি রয়েছে খেলার, আমার নাইটি রয়েছে, তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্ট রয়েছে, অল্প অল্পই, বেশি না, এক বালতি মতন। আর আগের দিন এই ঘরের বিছানার চাদরটা তুলেছিলাম, সেটাও বিছানার চাদর আর বালিশের কভারগুলো কেচে নিয়েছিলাম, বিছানার চাদরটা রয়েছে, ওটাই চুবিয়ে দিলাম, কাচবো। আর বাইরে সব মেলে দিয়েছি যেগুলো ঘরে ছিল, কালকে তো বাড়ি ছিলাম না, ভালোভাবে শুকাতে পারিনি, কালকেও তো বৃষ্টি হচ্ছিল, তো ওই জন্য এগুলো সব বাইরে মেললাম। কি সুন্দর রোদ দেখো আজকে, দারুণ রোদ দিয়েছে, দারুণ ভালো লাগছে। এরকম রোদ থাকলেই ভালো। কয়েকদিন বৃষ্টি হয়েছে না পরপর, এখন দেখবে রোদ হবে, আবার 3-4 দিন রোদ হবে, তারপরে গিয়ে আবার বৃষ্টি হবে। এইগুলো সব শুকিয়ে গেছে, নামাতে হবে, নামিয়ে ভাঁজ করব। আর আগে ওই ঘরে বিছনাটা তুলে দিই, না এই ঘরটা আগে ঝেড়ে নিই, ঝেড়ে নিয়ে বাজার আনলে রান্না করব। কালকের ভিডিওটা জানি না কতটুকু হয়েছে, এডিট করতে বসতে হবে। ভিডিওটা এডিট করে দেখি, যদি দেখি ঠিকঠাক হয়েছে, 15 মিনিটও মিনিমাম 10 মিনিটের ওপরে হয়ে যায়, তাহলে ওটা এডিট করে ছেড়ে দেবো, আর আজকেরটা আলাদা দেবো। আর যদি দেখি একেবারেই 10 মিনিটও হয়নি, তাহলে আজকের ব্লগ আর কালকের ব্লগ একসাথে তোমরা এখন পাচ্ছ। এখন জানি না, যদি ওইটা দিয়ে থাকি তাহলে তো দেখে নিয়েছো এতদিনে। দেখো টিকটিকি এইখানে ওঠে, আমি ভয় পাই, টিকটিকি দেখে ভয় লাগে। বলটাও রাখার দেখো জায়গা নেই, ওর খাটের পাড়ে রেখে দিয়েছে বলটাকে।
হলো, এই ঘর গোছানো হয়ে গেছে, এবার ওই ঘরের বিছানাটা তুলবো। আমার সে পায়ে শুয়োপোকা লেগেছিলো না, তার থেকে চটি না পরে আমি হাঁটতে পারছি না খালি মেঝেতে। পায়ের তলায় এত ব্যথা আমার এখনও পর্যন্ত, এক সপ্তাহ হয়ে গেছে সেই লেগেছে, এখনও পর্যন্ত ব্যথা কমছে না। সেই ঘর পরিষ্কার করেছিলাম কবে, সেদিনকে হয়েছে। এই বাবা, এরকম এত লাল লাল আসছে কেন? ক্যামেরাটা মুছতে হবে, তাও তো আসছে না। কোনো ফিল্টার চেঞ্জ করা আছে মনে হয়, লাল হয়ে যাচ্ছে নাকি আমার নাইটির রিফ্লেকশন আমার মুখে এসে লাগছে। এদিক থেকে রোদ আসছে তো জানলা দিয়ে, তাই হতে পারে। লাল দেওয়াল, গোলাপি দেওয়াল আর লাল নাইটি, এটারই রিফ্লেকশন আসছে বোধহয়। ওটার জন্যই আসছিল। যাই হোক চলো বিছনা তুলে নিই। ওই ঘরের এই সবুজ বালিশটা দেখে আমি ভাবছি যে এই ঘরে আসলো কেন, তারপর আবার মনে পড়লো এখানটা ভেজা দেখে মনে পড়লো তোমাদের দাদাভাই ভোরবেলা বরফ দিচ্ছিল, ভোর 5টার থেকে জেগে রয়েছে, মানে ব্যথা হচ্ছে। রাত্রিবেলা তো ক্লান্ত ছিল, তখন ঘুমিয়ে পড়েছে, তারপর ভোরের থেকে মানে পায়ে যন্ত্রণা শুরু। তো ভাবছি বালিশগুলো সব রোদে দেবো, আমাদের ঘরেরগুলোও দেবো আর ওই ঘরেরগুলোও রোদে দেবো। এই যখন ঘরদোর পরিষ্কার করেছিলাম দুটো ঘরই, তারপরের থেকে তো এরম টানা রোদ আর হচ্ছিল না, ওই রোদ হচ্ছিল বৃষ্টি হচ্ছিল এরকম। আজকে বেশ ভালো রোদ উঠেছে, বালিশগুলো সব বাইরে নিয়ে গিয়ে রাখলাম, চেয়ারে করে গিয়ে রোদে দিয়ে রাখবো। আর ওই বালিশটা তো যেটার উপরে পা রেখে আর কি বরফ দিয়েছিল, বাবাইকে বলেছে বরফ দিতে। আমাদের ফ্রিজে অল টাইম ওই বাবাইয়ের জন্যই বরফ রাখা থাকে একটা জমিয়ে। বাবাই খেলতে টেলতে যায় তো, ফুটবল খেলে আসে আর চোট লাগিয়ে আসে পায়েটায়, প্রায় দিনই ওর পায়ে আর কি ফুলে যায়, রক্ত জমে যায়, তখন ওই বরফ লাগিয়ে লাগিয়ে কমায়। সেই বাবাইয়ের জন্য রাখা বরফটাই বাবাইকেই ওর বাবা বলেছে একটু লাগিয়ে দে তো, তখন ওই সকালবেলা ওর মানে বাবার পায়ে বরফ লাগিয়ে দিচ্ছিলো, তখনই ওই বালিশটাকে পুরো ভিজিয়ে ফেলেছে একদম। তাও ভালো, ওটা না এমনি তুলোর বালিশ না, ওই যেইগুলো ওই পুতুলের তুলো দিয়ে বানিয়েছিলাম, টেডি বিয়ারের ওই লাইলন তুলো, তো রোদে দিলে বেশ ফুলে উঠবে, শুকিয়ে যাবে, অসুবিধা নেই। এই ঘরের যদি শিমুল তুলোর বালিশ দিয়ে করা হতো তাহলে শুকাতে অনেক ঝামেলা ছিল। তো ঘরদোর গুছিয়ে গিয়ে বালিশগুলো নিয়ে গিয়ে রোদে দিচ্ছি। তাও কি আজকে এই সকালের দিকে রোদ ছিল ঠিক আছে, আমি জামা কাপড়ও ভিজিয়ে রেখেছিলাম, পরে গিয়ে বৃষ্টি হয়েছে জানো এক চোট। তাও অন্য দিনের তুলনায় ওরকম না, আগে যেমন হচ্ছিল মানে বৃষ্টি আর রোদ লুকোচুরি খেলছিল আমাদের সাথে, যেই মেলে দিয়ে আসছিলাম সেই আসছিল ঝমঝমে বৃষ্টি, বা যেই তুলে আনছি সেই উঠছে রোদ। আজকে সেরকম ছিল না একটা। কি তোমাদের দাদা ভাইয়ের পায়ের অবস্থা কিন্তু মানে ভালোই ক্রিটিক্যাল হয়েছে, সকাল থেকে ভালোই যন্ত্রণা করছিল, সকালে তো পা ফেলতে পারছিল না, মানে বাথরুমে পর্যন্ত ঘাট ধরে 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 নিয়ে যেতে হচ্ছিল। আসলে দেখবে এমনি কোনো ব্যথা সুলভ যদি হয় কারোর, ঘুম থেকে ওঠার পরেই সেই ব্যথাটা বেশি আর কি হয়, তারপরে আবার হাত পা নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে ঠিকঠাক হয়ে যায়। ওরও তাই হয়েছিল, সকালবেলা তো একেবারে পা নামাতেই পারছিল না বিছানার থেকে, একটু বরফ টরফ ডলে টলে দিয়ে টিয়ে তারপরে পা নামালো, ওই মানে পায়ের পাতায় ভর দিয়ে আর কি ফেলতে পারছিল না, লেগেছে ওই পায়ের পাতাটাতেই।
এবার অনেকে অনেক রকম বলছে এটা করতে ওটা করতে, তা সেইগুলোই বলেছি ওকে। এখন আপাতত গেছে এক্স রে করাতে, এক্স রে করিয়ে দেখুক আগে, যদি সেরকম কিছু ক্রিটিক্যাল অবস্থা হয় তারপরে ডাক্তার দেখাবে। আর এখন আপাতত ব্যথার ওষুধ, সকালবেলা তো ভাত টাত খাইয়ে প্যারাসিটামল খাইয়ে দিলাম, আর নইলে ওর মানে ব্যথাতে গা গরম গরম মানে জ্বর এসে যায় না, সেরকম হচ্ছে। ব্যথাতে এমনি দেখবে জ্বর আসে। আর কালকে পুরো তো ওই বর্ষা কাদার মধ্যে খেলেছে সারা রাত, তিনটে ম্যাচ হয়েছে, তিনটে ম্যাচেই পুরো ভেজা ওই গেঞ্জি পরেই কাটিয়েছে, ওই জন্য জ্বর আসলেও আসতে পারে। তো যাই হোক, আমি এখন ঘর দোর গুছিয়ে এডিটে বসবো, এডিট হয়ে গেলে তারপরে রান্নার দিকে যাব। বাজার এনে দিয়েছে, পরে তোমাদের দেখাচ্ছি যে কী এনেছে।
এই যে এখন রান্না বসাবো, তার আগে আমি একটু ব্রেকফাস্ট করব। ম্যাগি বানিয়ে নিলাম একটু অল্প করে, একটা ডিম দিয়ে একটু ম্যাগি বানিয়ে নিয়েছি, এটাই খেয়ে তারপর রান্না বান্না বসাবো।
এখন এডিট কমপ্লিট করে ভিডিও আপলোডে বসালাম, বসিয়ে আসলাম রান্না করব। তেল ছিল না, সর্ষে তেল, ফোন করলাম তোমাদের দাদাভাইকে, তাই তেল দিয়ে গেল এক বোতল। বাজারও নিয়ে এসছে, এই যে বাজার সব নিয়ে এসছে, আর আমি গুছিয়ে নিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। এখানে কি রান্না হবে চলো দেখাই। ইলিশ মাছ নিয়ে এসছে, এটাকে ধুতে হবে এখন, আঁশ ছাড়াবো, ধোবো মাছটাকে। আর সর্ষের পেস্ট দিয়ে করতে হবে, সর্ষে, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, এটা একটা পেস্ট বানাবো এখন। আর করব হচ্ছে এই পটল দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। এই পাঁচটা পটল রয়েছে, এই দিয়ে আর কী করবো, একটু ভাজাই করে ফেলি। পেঁয়াজ টেয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে ভাজা করলে না ভালো লাগে। এই হবে আজকের মেনু, ভাজা আর মাছের ঝোল। আর ভাতের দিকে বসিয়ে দিলাম। আমি ম্যাগি করেছিলাম কড়াইতে করে, কড়াইতে আবার একটু ধুয়ে নিলাম, একটু তাও ডিম ডিম লেগে রয়েছে। এর মধ্যেই ভাজাটাকে বসাবো আগে, তারপর এখন ভাজাটা আগে কেটে নিই, তারপর মাছটা ধোবো। পটলটা কাটতে কাটতে দেখলাম একদম কচি রয়েছে ভেতরে। কচি পটল তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে, যেগুলো বীজ হয়ে যায় সেগুলো খায় না। আমি আবার বীজ পটল খেতে ভালোবাসি। আবার ভাবলাম কি তাহলে সর্ষে তো বাটাই হবে, সর্ষে দিয়ে কি একটু মানে তেল পটল করব। তারপর ভাবলাম না, তেল পটল মানে দুটোই সর্ষের জিনিস খেয়ে তারপরে পেট খারাপ হতে পারে, মাছটাতেও সর্ষে দিয়ে করবো আর পটলও থাক ভাজাই করে ফেলি। মাঝে একটুখানি সময় কেমন অন্ধকার করে এসেছিলো, তাই বালিশগুলো আবার তুলে নিয়ে এসেছি, শুকনো জামা কাপড়ও তুলে নিলাম, সব শুকিয়ে গেছে আমার। আর এখন কেচে মেলতে পারলে হয়, রান্নাটা তাড়াতাড়ি করে কেচে মেলে দিই। হয়তো আজকে তাড়াতাড়ি চলে আসবে, ওর পুরো স্কুল হবে না, বললো দু পিরিয়ডের ছুটি রয়েছে আজকে, আর ওই বাড়িতে থাকবে, দুটোর সময় বোধহয় নিয়ে আসবে ওকে। তো স্কুল হলে আজকে ও যেতেও না, কারণ সোমবার করে ওর বিকেলবেলা পড়া থাকে তো, ও সারাদিন স্কুল করে এসে 4টের সময় এসে আবার বিকেলবেলা পড়া ও পারে না। ওই জন্য যেহেতু দু পিরিয়ডে 12টা 20-তে ছুটি হবে, 12টা 10-এ না 12টা 20-তে যেন বললো, যাই হোক ছুটি হবে, তাই জন্য ও গেছে, নইলে আজকে আর সোমবারে যেত না।
ভুল হয়ে গেছে, এই পটল ভাজার মধ্যে যদি একটু কাঁঠালের বীজটাও দিয়ে দিতাম কেটে ভালো হতো, ভাজা খেতে ভালো লাগে। কাঁঠালের বীজ রয়েছে কতগুলো, নষ্ট হয়ে যাচ্ছে, খাওয়া হয় না তো। একটু পুঁইশাক টুইশাক আনতে হবে একদিন দেখি। আমাদের বাড়ির পুঁইশাক গাছটা না হয়েছে, খুব একটা তরতাজা হয়নি, কেমন একটা যেন। গত বছর কি সুন্দর মোটা মোটা ডাঁটা শাক হয়েছিল, এবার না ভালোভাবে হয়নি, দেখছি কেমন একটা হয়েছে। তো আর আমাদের বাড়ির বীজ পড়ে পাশের বাড়ি ওই কাকিমাদের বাড়ি পুঁই শাকের গাছটা বেশ ভালো হয়েছে, আমাদের বাড়িটা এবার ভালো হয়নি। এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাজাটাও প্রায় হয়ে গেছে। ততক্ষণে আমি এই মশলা বেটে নিলাম, মাছটাকে ধুয়ে নিলাম, এখন লবণ হলুদ মাখাবো। আর মাছটা ভেজে রান্না করতে হবে আজকে। এত ছোট ছোট মাছ এনেছে আজকে, দেখে মনে হচ্ছে মাছের ষষ্ঠী পুজো হয়নি, মানে ইলিশ মাছ না কি মাছ মানে বোঝা যাচ্ছে না। গন্ধটাই জাস্ট ইলিশ মাছের মতো একটু আষ্টে গন্ধ আছে, তাছাড়া খেতেও সেরকম একটা স্বাদ হয়নি। এত ছোট মাছে না স্বাদ হয় না খুব একটা। প্রথমে তো সর্ষে কাঁচা লঙ্কার পেস্ট করে নিয়েছিলাম, ভেবেছিলাম সর্ষে দিয়ে ভাপা ভাপা যেমন আমি টাইপের করি সেরকমই করবো কাঁচা লঙ্কা সর্ষে দিয়ে। তারপরে ভাবলাম কি এত ছোট মাছ ভেজে যখন করতে হবে, না ভাজলে না এত কাটা না গলায় ফুটে যায়, কাটা বেশি মানে কাটা মাছ আমি খেতে পারি না। এই ইলিশ মাছ ছাড়া আর কোনো মাছ আমি যেগুলোতে কাটা বেশি থাকে সেগুলো আমি খাই না, যেমন ফেসা মাছ বলো বা অন্য কোনো বেশি কাঁটাযুক্ত মাছ, আমার এখন নাম মনে পড়ছে না। তাই একটু ভেজে রান্না করলাম। তারপরে ভাবলাম কি ঘরে বেগুন আছে, তাহলে একটু বেগুন দিয়েই ঝোল করে নিই। তাই কালো জিরে ফোড়ন দিলাম আর সর্ষের পেস্ট দিয়েছি, বেগুনও দিয়েছি, দিয়ে ঝোল করলাম। আর এই রান্না করতে করতে দিদিভাই আবার মাংস রান্না করেছিল, তাই দিতে আসলো, ভালো হলো, বাবাইয়ের খাবারটা হয়ে গেল। বাবাই তো আবার ইলিশ মাছ খায় না, বাবাইয়ের জন্য হয় আমার ডাল করতে হতো, নইলে ডিম রান্না করে দিতে হতো।
4টে সাড়ে 4টার মধ্যে বলবা টোটোয় তুলে দিয়ে চলে আসবে।
আরে সব ঠিক আছে, চ্যাটার্জি তো পড়েনি, পড়া মুখস্থ করেনি।
ও পড়া মুখস্থ হয়নি।
আচ্ছা, তোর মাধ্যমিক এখন।
আর আমাদেরটা কি করেছে, কালকে গেছে পড়া, তো আমি বললাম যে সোমবারের পড়াটা মুখস্থ করে রাখ, করিনি। এসে স্যারের বলে দিয়েছে কি যে এই যে স্যার আমি এই যে মেডেল পেয়েছি, ও নাকি খেলতে গেছিল, ওর বাবা না, ও খেলতে গেছিল, আমি খেলতে গেছিলাম, তো এই যে খেলা ছিল তাই পড়া মুখস্থ করতে পারিনি। আর আমার বলছে তুমি স্যারের চা দিতে এসে কিছু বলবা না।
হ্যাঁ, তারপরে পড়া মুখস্থ হয়নি।
না পড়া করিনি।
তারপরে ওইটাই চিৎকার চেঁচামেচি করছে, আমি আর বলবো না কিছু পড়া নিয়ে, হ্যান ত্যান ঘাত হতো হেলা ভেলা সে শুরু করেছে আজকাল।
এখন ওই দিদির সাথে বাবাইয়ের কথা আর অনিকেতের কথা আলোচনা হচ্ছে। এরা পড়া করেনি, মানে পড়া করতে গেলে এদের যত কষ্ট জানো তো, খেলতে গেলে কষ্ট নেই। তাই এই গল্প করতে করতে রান্নাটাও কিন্তু আমার হয়ে গেল। দেখো এখন একটু ঢাকা দিয়ে রাখি, পরে একটু ওপর থেকে সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। এখন আমার রান্না বান্না কমপ্লিট, বাইরে জামা কাপড় ছিল তুলে নিয়ে আসলাম, মানে যে কটা মেলেছিলাম। আর ওই বাড়ি দিদিভাইদের তরকারি দিতে যাব, দিয়ে এসে স্নান করবো, 2টো বাজে। তো এই যে আজকের মেনু, পটল দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজা, আর এটা হচ্ছে মাছের তেল ভাজা একটুখানি করে রাখলাম। আর এই হচ্ছে ইলিশ মাছের বেগুন দিয়ে ঝাল, বেগুনটা না আমি পরে অ্যাড করেছি, ভাবলাম যে বেগুন দিয়ে করলে ছোট ছোট ইলিশ মাছ তো ভালো লাগবে খেতে, তাই আবার পরে বেগুন দিলাম। এখন তরকারি বাড়বো, বেড়ে দিয়ে আসি। এখন সন্ধেবেলা আবার মা এসেছিল, আজকে তো সোমবার, মা এসছে বাবাইকে নিতে। প্রথমে বলছিল বাবাই যাবে না, তারপরে আবার শুনলো যে কালকে ওদের প্র্যাকটিস হবে না, আর পরশু দিনকেও তো স্কুল ছুটি থাকবে, বুধবারে ওই যে কি যেন গণপতি পুজো, ওই জন্য স্কুল ছুটি থাকবে। তাই এখন মানে ডিসাইড করেছে যাবে, ওর দিদাকে ডেকে নিয়ে আসলো যাবে বলে। তা আমরা দুজনের জন্য 2 কাপ চা বানালাম, বাবাই চা খাবে না, কারণ বাবাই স্কুল থেকে বাড়ি এসে 4টের সময় ভাত খেয়েছিল মাংস দিয়ে। দুপুরবেলা তো ওই বাড়িতে বললাম না 12টা 20-তে ছুটি হবে, ওখানেই ছিল। দুপুরবেলা ওর দাদির বাড়ি থেকে খেয়ে নিয়েছিল, বাড়ি এসছে 2টোর পরে 2:30টার দিকে। এবার তখন আর খায়নি, বিকেলবেলা খেলে এসে খিদে পেয়েছিল, না খেলে না সরি, আজকে খেয়ে পড়তে গেছিলো, পড়তে যাওয়ার আগে ওই 4টের সময় ভাত খেয়ে পড়তে গেছিলো, তাই এখন আর খিদে পায়নি। আবার পড়ে আসার সময় ওর বন্ধু আর ও গিয়ে ঘুগনি খেয়ে এসছে, ওই জন্য বলছে মা আমি কিন্তু ঘুগনি খেয়ে এসেছি, আমি আর এখন কিছু খাবো না। আর ওর দিদা তালের বড়া নিয়ে এসেছিলো, তাই এক বাটি তালের বড়া খেলো বসে বসে, তাই আর চা খেলো না। আমি আর মা চা খেয়ে এখন ভাবছো এটা কি করছি, এটা হচ্ছে চুন আর হলুদ, এখন এটা গুলে তোমাদের দাদা ভাইয়ের পায়ে লাগাবো। ওর ভীষণ পা যন্ত্রণা করছে, এসে শুয়ে রয়েছে, তো এখনই ভাবছি লাগিয়ে দিই। ঘুমিয়েই পড়েছে, মানে সারাদিন রেস্ট হয়নি, সারাদিন ওই যে বললাম না ডাক্তার এক্স রে এইসব করে বেরিয়েছে, এখন এই সারাদিন করে এসে এখন সন্ধেবেলা পা ব্যথা করছে, তাই এখন এই ওর পায়ে চুন হলুদটা লাগিয়ে দিই, লাগিয়ে দিয়ে আমি আর মা ওই ঘরে গিয়ে একটু বসবো। সবাই বলছে যে চুন হলুদ লাগালে নাকি ভালো, মানে ব্যথা ট্যাথা কমে যায়, বরফ দেওয়ার থেকেও নাকি ভালো। তো সকালে তো বরফ লাগিয়েছিল, এখন দেখি চুন হলুদটা 2-3 বার লাগিয়ে কি অবস্থা হয়। তো তাই একটু গরম করে নিচ্ছি আর কি, বললো গরম করে একটু উষ্ণ উষ্ণ লাগিয়ে দিলে ভালো হবে। তো যাই হোক চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।